Hello guys, welcome back to my another vlog. আমি রেডি হয়ে গেছি আর first time for the God's grace আজকে রাজও তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। আজকে আমরা যাচ্ছি আউটিংয়ে আর সেই জন্য রূপমও রেডি হয়ে চলে এসেছে। আমরা অনেকেই যাব। ফার্স্টেই আমরা চলে এসেছি বলরামবাটি স্টেশনে। এখানে অলরেডি ইন্দ্রাণী আর প্রিয়াঙ্কা আমাদের জন্য ওয়েট করছিল আর বাকিরাও এক এক করে আসছিল। ওইদিকে প্রীতম, রাজ, শ্রেয়া, রূপম আসছে আর এদিকে সুচেতা হাই করছে। এদিকে প্রিয়ব্রতদা আর বিল্টুও চলে এসেছে। এবার আমরা সকলে রয়েছি ট্রেনের অপেক্ষায়, আসলেই উঠে পড়ব। বেসিক্যালি আজকে আমরা সকলে মিলে যাচ্ছিলাম লাঞ্চের জন্য। আমরা এখানে সকলে মিলে আড্ডা মারতে মারতে আর এই দেখো ট্রেনের বাইরের সুন্দর ভিউটা দেখতে দেখতে যাচ্ছিলাম। গল্প করতে করতে কখন যে ট্রেনের জার্নিটা 1 ঘন্টা কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। অনেক দিন ধরেই আমাদের যাওয়ার প্ল্যান ছিল, আজ ফাইনালি এই প্ল্যানটা এক্সিকিউট হচ্ছে দেখেই আমার খুব ভালো লাগছে। আর আমরা অলরেডি চলে এসেছি হাওড়া স্টেশনে। প্রতিদিনের মতো আজকেও হাওড়া স্টেশনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর হাওড়া স্টেশনে আসলেই বোঝা যায় যে কর্মব্যস্ততা কী জিনিস, প্রত্যেকেই ছুটছে ট্রেন ধরার জন্য। আর বাইরের ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর, হালকা বৃষ্টি হয়েছিল বলে ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছিল। আর আমরা অলরেডি চলে এসেছি আভনি মলে। এবার আমরা সকলে চলে যাচ্ছি একদম টপ ফ্লোরে ফুড কোর্টে। আসতে না আসতেই এদের ফটো সেশন স্টার্ট হয়ে গেছে। এরপরে চলে গিয়েছিলাম ওয়াশরুমে, সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। এরপরে আমরা সকলে মিলেই চলে গিয়েছিলাম Absolute Barbeque-এ। এখানে আজকে আমাদের লাঞ্চের জন্য সকলের বুকিং ছিল। তো চলো ফার্স্টেই তোমাদের দেখিয়ে দিই কী কী খাবার রয়েছে। ফার্স্টেই আমার যেখানে নজর গেল সেটা হচ্ছে স্যালাড কাউন্টার। আর এখানে এত সুন্দর করে সব কিছু সাজিয়ে রাখে, আমার ভীষণই ভালো লাগে। খাওয়ার থেকে বেশি যেন দেখতেই ভালো লাগে আমার। চলো এবার খাবারের দিকে যাওয়া যাক, কী কী আছে দেখে নিই। এখানে ফার্স্টেই রয়েছে কাতলা মাছের কালিয়া আর তার সাথে পাশেই রয়েছে বাটার চিকেন। নেক্সট এখানে আছে চিলি চিকেন আর তার সাথে ভেজ ফ্রাইড রাইস। তারপরে এখানে আছে গরম গরম চিকেন বিরিয়ানি। বিরিয়ানির স্মেলটাই এতটা পরিমাণ লোভনীয়, আমার তো তখনই খিদে পেয়ে গিয়েছিল। চলো এদিকে কি আছে দেখি। এখানে আছে পোলাও আর তার পাশেই আছে এখানে চাউমিন আর তার সাথে ভেজ মাঞ্চুরিয়ান। নেক্সট এখানে ভেজ আইটেমে আছে মিক্সড ভেজ আর তার পাশেই আছে কড়াই পনির আর তার পাশেই হচ্ছে আমাদের বাঙালিদের পছন্দের সাদা ভাত আর তার সাথে রয়েছে ডাল। এই দেখো খাবারের নামগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। তো চলো এদিকে কি আছে দেখে নেওয়া যাক। এদিকে আছে দু রকমের স্যুপ। পার্সোনালি আমি লাঞ্চ টাইমে স্যুপ খাওয়াটা অতটাও পছন্দ করি না, বাট অনেকে আবার পছন্দ করে, তো তাদের জন্য পারফেক্ট। এবার আমরা চলে এসেছি ডেজার্ট কাউন্টারে। এখানে রয়েছে ফ্রুটস, তার সাথে পেস্ট্রি, ফিরনি, জেলি, ক্ষীর, অনেক কিছু রয়েছে। যার যেটা পছন্দের সে সেটা অবশ্যই খেতে পারে। এদিকে লাইভ কাউন্টারে ছিল আঙ্গুরি গুলাব জামুন, মুগ ডাল হালুয়া আর তার পাশেই ভাজা হচ্ছিল গরম গরম জিলিপি। এটা বেসিক্যালি রথযাত্রা স্পেশাল বলেই ভাজা হচ্ছিল। তার সাথে সাথে এখানে আছে স্টাফড গুজিয়া, আর তার পাশে রয়েছে মালপোয়া উইথ রাবড়ি। উফ, এটা দারুণ, অসাধারণ। আর এখানে টু টাইপস অফ ব্রাউনি ছিল, একটা নাটস ব্রাউনি আর একটা হচ্ছে চকলেট ব্রাউনি। আর এই হচ্ছে ভিতরের অ্যাম্বিয়েন্সটা, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা বড় স্পেস, বাট একটাই কমপ্লেন, ভেতরে কোনো ওয়াশরুম ছিল না। আমরা চলে এসেছি আর একটা লাইভ কাউন্টারে। এখানে এই যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো স্পেশালি মনসুন অফারের জন্য ছিল। এগুলো বেসিক্যালি আমাদের বাঙালিদের যে তেলে ভাজা বলি ওরকম টাইপের ছিল, প্লাস কচুরি ছিল, চাট মশালা ছিল। এখানে তোমরা বিভিন্ন টাইপের পাস্তা পেয়ে যাবে তোমাদের পছন্দের মতো। এখানে ভেজিস রাখাই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যেরকমটা বলবে ওরা সেরকমটাই বানিয়ে দেবে। এছাড়াও এখানে ছিল বিভিন্ন টাইপসের পাওভাজি, কিমা পাভ, আরও অনেক কিছু। তোমরা যেরকম ফ্লেভারের পছন্দ করো, তুমি যদি বলো তোমাকে সেরকম ফ্লেভারেরই বানিয়ে দেওয়া হবে। নেক্সট আমি তোমাদের দেখাচ্ছি এখানে মাটন হান্ডি। উফ, কালারটা দেখো অসাধারণ। এবার আমরা চলে এসেছি এখানে খেতে। ফার্স্টেই আমাদের দিয়ে দিয়েছে কিমা পাভ, বেসিক্যালি এটা স্টার্টার। এখানে বিভিন্ন ধরনের চাট ছিল, বাট আমরা শুধু ফুচকাটাই নিয়েছিলাম। আর কিমা পাভটা সত্যি সত্যি অসাধারণ খেতে ছিল। নেক্সট এখানে দিয়েছিল ফিশ কাটলেট, আর তারপরে দিয়েছে ক্রিসপি সুইট কর্ন, আর তার সাথে চিজি আলু। আর এখানে দিচ্ছে চিকেন উইংস। চিকেন উইংসটা সত্যি খুব ভালো ছিল, বাট আমার ফিশ কাটলেটটা অতটাও ভালো লাগেনি। আর এখানে দিয়ে দিয়েছে শিক কাবাব, আর তার সাথে সাথেই চলে এসেছে ফ্রাইড প্রন।
রূপম কেমন লাগছে? হেব্বি। শ্রেয়া, ইন্দ্রাণী, তুমি বিরিয়ানির সাথে মেয়োনিজ খাবে?
মেন কোর্সের জন্য লাইভ কাউন্টার থেকে আমি নিয়ে নিয়েছিলাম হোয়াইট সস পাস্তা। তার সাথে সাথে এখানে আমি থালিতে নিয়েছি ভাত, তার সাথে একটু কাতলা মাছের গ্রেভি, পোলাও, তার সাথে বাটার চিকেন। এদিকে নিয়েছি সামান্য চিকেন বিরিয়ানি, আর পাশেই আছে দেখতেই পাচ্ছ ভেজ চাউমিন। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি মাটন। মাটনটা সত্যি আমার ভালো লেগেছে। এবার কারোর যদি সেরকম পছন্দ না হয় তাহলে ওনাদেরকে বললে ওনারা তোমার পছন্দ মতো বানিয়ে দেবে। আর পাস্তাটাও খেতে খুব সুন্দর ছিল। আর এই হচ্ছে আমার ডেজার্টের প্লেট। এখানে আমি সব কিছুই অল্প অল্প করে নিয়েছি, বাট এখানের মধ্যে বেস্ট হচ্ছে এই গোলাপ জামুন, জলেবি আর ব্রাউনিটা। আর এই হচ্ছে রাজ আর রূপমের মেন কোর্সের প্লেট। আর এখানে আমি একটু আইসক্রিমের সাথে গোলাপ জামুন খাচ্ছিলাম, এটা হচ্ছে আমার কাছে বেস্ট কম্বিনেশান। আর এখানে আইসক্রিম রোলও অ্যাভেলেবেল ছিল। রাজ এদিকে ওর ডেজার্টের প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছে। আর এটা হচ্ছে শ্রেয়ার আইসক্রিমের প্লেট, আর এটা হচ্ছে রাজের আইসক্রিমের প্লেট। চলো এবারে আমরা যাই বার্থডে সেলিব্রেশনের দিকে। সামনে দুজনেরই জন্মদিন আসতে চলেছে, সেই জন্য দুজনেরই বার্থডে আমরা সেলিব্রেশন করলাম। আর এরা লিটারেলি কেক নিয়ে মুখে ফেসিয়াল করছিল, বাট কেকটা সত্যি ভীষণ ভালো খেতে ছিল। এরপরে আমরা চলে গিয়েছিলাম ক্রোমাতে।
ইন্দ্রাণী ওর জন্য একটা নতুন ফোন কিনতো, সেই জন্যই আমরা গিয়েছিলাম। বাট ফোন চুজ করতে আমাদের অনেকটাই টাইম লেগে গিয়েছিল। এখানে ভিডিও করা অ্যালাউড নয় বলে বেশি কিছু আমি দেখাতে পারিনি। এরপরে আমরা চলে গিয়েছিলাম ট্রেন্ডসে, সেখানে গিয়ে একটু শপিং করেছিলাম, জামা কাপড় কিনেছিলাম, আমি কটা জুতোও কিনেছিলাম। এরপরে একটু ওয়াচ দেখছিলাম, বাট আমার সেরকম কিছু পছন্দ হয়নি, সেই জন্য আমি কিনিনি। বাট তাই ভাবলাম ছাড়ো, বাদ দাও, নেক্সট টাইম যখন আসবো তখন কিনে নেবো। এখানে ফোন কেনা হয়ে গেছে, আনবক্সিংও করা হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, ট্রেন ধরে বাড়ি যেতে হবে সেই জন্য। এখানে ট্রেনে আড্ডা মারতে মারতে আমরা সকলে চলে যাচ্ছি বাড়িতে। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে। এইভাবেই আমাকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। বাই।